আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে সুবহান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। জোড়া মিনিটে সুবহানাল্লাহ বলা যায় না? তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সম্মান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ সাথী একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। টাকা কড়ি বাড়ি গাড়ি থাকবে না কেউ সঙ্গে সাথী। টাকা কড়ি বাড়ি গাড়ি থাকবে না কেউ সঙ্গে সাথী, থাকবে শুধু নূর নবীর সুন্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তাহলে কি বলতে যাচ্ছিলাম, আল্লাহ পাক কি করেছেন, কি করেছেন রসুল, সেটা এক্ষুনি শুনবেন আপনারা। সকলে শুনুন, সকলে। আমাদের আল্লাহ পাক রসুল বলেছেন, যে নারী বেপর্দায় চলবে তার জন্য হলো আল্লাহর জাহান্নাম, পুরো তার জন্য জাহান্নাম। তার বাড়ির থেকে চারজন ছেলে বড়, ওর বড় ছেলে যাবে জাহান্নামে, ওর বর যাবে জাহান্নামে, ওর বাড়ির থেকে চারজন ব্যক্তি, মানে ওর বাড়ির বড় যে সব্বার বড়, সেই চারজন ব্যক্তি ওর সাথে জাহান্নামে যাবে ওই মেয়ের সাথে। তাহলে কি বলছেন শুনুন,
নবীর উম্মাত উম্মাতেরা জেনে রেখে দিন, শুনে রেখে দিন। ও মুসলমানের ঘরের ছেলেরা, বাচ্চারা, আমার আল্লাহ রসুল বলেছেন, যেই নারী বেপর্দা চলবে, বেপর্দা নারীর জন্য জাহান্নামের দরজা খোলা, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক বলেছেন, যেই নারী বেপর্দায় চলবে তার বাড়ির থেকে তার চারজন বড় মানুষ জাহান্নামে যাবে ওর সাথে। ওর বড় ছেলে বাড়ির থেকে ওর বড় ছেলে যাবে জাহান্নামে, ওর স্বামী যাবে জাহান্নামে, ওর বড় ভাই যাবে জাহান্নামে। ও নবীর উম্মাত উম্মাতেরা, এ না জানে ওর আব্বা যাবে জাহান্নামে।
একটি বেপর্দা নারীর জন্য চারজন ব্যক্তি বাড়ির থেকে চারজন বড় ব্যক্তি হয়ে যাবে জাহান্নামে, ওই মেয়ের সাথে জাহান্নামে যাবে। তুমি যত বড় বুজুর্গি করো না কেন, ঠিক সময় হবে, মরো আগে, তারপরে দেখো নিজের মেয়েকে বেপর্দা ছাড়া চালানো কি। এ দেখুন, তাহলে কি বলছেন আল্লাহ পাক?
নবীর উম্মাত উম্মাতেরা, আমার রসুল পাক বলেছেন, ও আমার সকল উম্মাত উম্মাতেরা, যেই ব্যক্তি বেপর্দায় চলবে, যেই নারী বেপর্দায় চলবে, তার বাড়ির থেকে চারজন বড় মানুষ জাহান্নামে যাবে। এক ওর বাপ যাবে জাহান্নামে, দুই ওর স্বামী যাবে জাহান্নামে, তিন ওর বড় ছেলে যাবে জাহান্নামে, চার ওর বড় ভাই যাবে জাহান্নামে ওই মেয়ের সাথে। এ না জনেরা, সোনার মানিকেরা, কি হবে চিন্তা করে দেখো না, ওই কবরের ময়দানেতে কি হবে চিন্তা করো না। একটি বার যদি চিন্তা করতে, একটি বার যদি রসুলের কথা ভাবতে, একটি বার যদি এ না জনেরা মা ফাতেমার কথা ভাবতে, কত না সুন্দর হতো। মা ফাতেমা কোনোদিন পর্দা ছাড়া চলেনি। আল্লাহ পাকের রসুল বলেছেন, তোমার বাড়ির 12 বছরের মেয়েটাকে পর্দা করা শেখাও, 12 বছর বয়স থেকে নামাজ পড়ানো শেখাও, 12 বছর বয়স থেকে কোরআন শরীফ পড়ানো শেখাও, 12 বছর বয়স থেকে রোজা রাখা শেখাও। এ না জনেরা, মেয়েদের বা ছেলেদের 12 বছর পূরণ হয়ে গেলে সেই তাদের নামাজ হবে, ওর উপরে নামাজ হবে ফরজ, রোজা হবে ফরজ। এ না জনেরা, সোনার মানিকেরা, ওই মেয়ের পর্দা হবে ফরজ, ওই মেয়ের নামাজ হবে ফরজ। এ না জনেরা, কি বলেছেন আমার আল্লাহ পাক, একটি বার ভেবে দেখো না। এ না জনেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক কত সুন্দর করে আল্লাহ রসুল জানিয়েছেন, ওই কিয়ামতের দিন খুব ভয়ঙ্কর দিন। কিয়ামতের দিন কেউ কারো চিনবে না, নিজের আব্বা নিজের মাকে, নিজের ছেলেকে চিনবে না, নিজের ছেলে নিজের আব্বাকে চিনবে না। হে নবীর উম্মাত উম্মাতেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, তাহলে কেন তুমি গোনার পথে চলছ সেটা বলে যাও যুবকেরা। আল্লাহর রসুল বলেছেন, যেই উম্মাত উম্মাতেরা গোনার পথে চলবে সে কোনোদিন আল্লাহ পাকের জান্নাতে যাবে না। যে আল্লাহ পাকের কথা না শুনবে সে কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। এ না জনেরা, সোনার মানিকেরা, জেনে রেখে দিন, শুনে রাখবেন, আমার আল্লাহ পাকের কত বড় নসিবত। আল্লাহ পাক এই পৃথিবীটা কত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ পাক আমাদের তোমার আমার কত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ পাক পশুদের তৈরি করেছে, যত জীবজন্তুরা রয়েছে, জীবন্ত পশু, জীবন্ত মানুষ, সকলকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। এক আল্লাহ ছাড়া কেউ নেই মাথার উপর, এক রসুল ছাড়া কেউ নেই মাথার উপর। যুবক শুনে রেখে দিন, জেনে রেখে দিন যুবকেরা, শুধু জলসা দিয়ে বড় অনুষ্ঠান করলে জলসা হয়ে যায় না, শুধু মিলাদ দিয়ে বড় অনুষ্ঠান করলে মিলাদ হয়ে যায় না, সৎ মানুষ হয়ে যাওয়া যায় না। বিরাট গেট, বিরাট খিচুড়ি, বিরাট বিরিয়ানি, এই গুণটা করলে কেউ সৎ মানুষ হতে পারে না। আল্লাহ পাক বলেছে, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করো, কুরআন তেলাওয়াত করো, আল্লাহ পাকের পথে চলো। আল্লাহ রসুল বলেছেন কত সুন্দর করে, এ নবীর উম্মত উম্মতেরা, জেনে রেখে দিন, শুনে রেখে দিবেন, কাল কিয়ামতের দিন এর জবাব আপনাকে দিতে হবে আল্লাহর আদালতে। এ না জনেরা, সোনার মানিকেরা, আল্লাহ যেদিন কো প্রশ্ন চাবে তোমাদেরকে, এ মা আমিনার নয়নের মনিরা, এ আমার রসুলের নয়নের মনিরা, জেনে রেখে দিন, শুনে রেখে দিন যুবকেরা, কি হবে ওই দিন কো কবরে, তোমার আমার কি হবে? ওই কবরে তোমার সাথে কিচ্ছু যাবে না, আমার সাথে কিচ্ছু যাবে না। এক যাবে আমলনামা, দুই ইমান। তোমার সাথে এই দুটো জিনিস যাবে, তার বেশি যেতে পারবে না যুবক। জেনে রেখে দিন, শুনে রেখে দিবেন, ও নবীর উম্মত উম্মতেরা, ও আমার ছোট বাউনিয়ার মুসলমানের ঘরের আম্মা জানেরা, ও ছোট বাউনিয়ার সকল আব্বা জানেরা, ও ছোট বাউনিয়ার মুরব্বীগণেরা, আমার আওয়াজ যত দূর যাচ্ছে না কেন শোনো সকলে, সকলে আল্লাহর পথে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করো। হে না জনেরা, সোনার মানিকেরা, তোমাদেরকে আমাদেরকে কবরে যেতে হবে সবাইকে একদিন দুনিয়াটা ছেড়ে। কারোর ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই। ওই কবরেতে ঝিকুনি তোমার কাছে চলে আসবে দুই মুনকার নাকির সওয়াল জবাব চেতে। তোমার প্রথম প্রশ্ন মান রাব্বুকা, তোমার রব কি? তোমার দ্বিতীয় প্রশ্ন ওয়ামান দীনুকা, তোমার দিন কি? তোমার তৃতীয় প্রশ্ন ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে? তারপরে তোমার নবীকে দেখাবে, একজনকে দেখাবে, ওনাকে যদি চিনতে পারো, তারপরে ফেরেশতারা বলবে, এনাকে কি চেনো, এনাকে কি চেনো? আপনি ইমানদারি মানুষ হও, আমলনামা আলা মানুষ হও, তাড়াতাড়ি বলে দেবে, এটা তো আমার সে রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে রেখে দিন, শুনে রেখে দিবেন, ও মুসলমানের ঘরের আম্মা জান, ছোট বাউনিয়ার সকল মুসলমানের ঘরের ছেলেরা বাচ্চারা, তোমরা সকলে শুনে রাখবে, এক আল্লাহ ছাড়া, আল্লাহর পথে ছাড়া কারোর পথে চলবে না। এক নবী ছাড়া এক নবীর পথে কেউ চলবে না। নবীর পথে ছাড়া কারোর দিকে যাবে না, কারোর দিকে যাবে না। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করো না। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করলে কি হবে সেটা তো বুঝতে পারছো। আল্লাহ পাক কি বলেছেন? যেই ব্যক্তি গুনাহ নিয়ে কবরেতে আসবে তার জন্য আমার জাহান্নাম অজিব। যেই ব্যক্তি আমলনামা নিয়ে জাহান্নামে আসবে তার জন্য আমার জান্নাত অজিব। যেই ব্যক্তি গুনাহ নিয়ে কবরেতে আসবে, যেই ব্যক্তি আমলনামা আনবে না, যেই ব্যক্তি ঈমান আনবে না, তার জন্য কবরে আযাব তার উপরে নসিব, তার কোনো ক্ষমা নেই, তার বাড়ি কেউ পাবে না জান্নাত। একজন বাড়ির থেকে একজন জাহান্নামে যাওয়া মানে ফ্যামিলি পুরো জাহান্নামে যাওয়া। এ যুবকেরা শুনে রেখে দিন, এক আল্লাহকে মানো, দুই রসুলকে মানো। হে না জনেরা, সোনার মানিকেরা, একবার কি ওই কবরের কথা কি মনে পড়ে না? একবার কি ওই হাসরের ময়দানের সেই ভয়ঙ্কর কথা কি মনে পড়ে না? হাসরের ময়দানে কি কি হবে, কি জবাব দেবে আল্লাহ পাকের কাছে, এটা কি একবার কি মনে পড়ে না? একবার কি মনে পড়ে না? এ মুসলমানের ঘরের আম্মা জানেরা, ভাইরা, বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর রসুল বলেছেন, যেই ব্যক্তি, যেই বাড়ির মেয়ে পর্দা ছাড়া চলবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তুমি যত বড় আলেম হও না কেন, হাফেজ মাওলানা হও না কেন, কাজ নেই, কিচ্ছু হবে না যুবক। বাড়িতে একজন মহিলা পর্দা ছাড়া মানে তোমাদের জাহান্নাম। আল্লাহ পাকের রসুল বলেছেন, যেই বাড়িতে, যেই বাড়ির মহিলা পর্দা ছাড়া চলবে, যেই মহিলা বেপুরুষদের, যুবকেরা জেনে রেখে দিন, শুনে রেখে দিন, যেই মহিলা পর্দা ছাড়া চলবে তার জন্য আল্লাহ জাহান্নাম ওয়াজিব। তার বাড়িতে চারজন ব্যক্তি হয়ে যাবে ওর সাথে জাহান্নামে। এক ওর স্বামী, দুই ওর আব্বা, তিন ওর বড় ভাই, তিন ওর বাড়ির বড় ছেলে। চারজন আপন মানুষ ওর সাথে জাহান্নামে যাবে। একটা নারীর সাথে চারজন আপন মানুষ জাহান্নামে যাবে যুবকেরা। এ মুসলমানের ঘরের আম্মা জানেরা, ভাইয়েরা, বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিবেন। এ যুবক, আল্লাহ পাক কত সুন্দর করে বলেছেন, যেই ব্যক্তি চলবে আল্লাহর পথে সে তো হবে জান্নাতি। যেই ব্যক্তি চলবে না আল্লাহর পথে সে হবে জাহান্নামী। শোনো মুসলমান, জানো মুসলমান, শোনো মুসলমান, জানো মুসলমান। আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি গুনার পথে চলবে, আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি গুনার পথে চলবে সে হবে আল্লাহর আযাবে গ্রেপ্তার, সে হবে আল্লাহ পাকের আযাবে গ্রেপ্তার। আল্লাহ পাক কত সুন্দর করে জানিয়েছে, বান্দা, আমি আল্লাহ তোদেরকে জাহান্নামে দিতে চাই না, আমি আল্লাহ সকলকে একসাথে জান্নাতে দিতে চাই। আমি আল্লাহ সকলকে একসাথে জান্নাতে দিতে চাই। আমার বান্দা, আমি আল্লাহ পাক বলছি, তোদের আমি আল্লাহ জাহান্নামে দিতে চাই না, তোদের আমি আল্লাহ জাহান্নামে দিতে চাই না, তোদের জন্য আমি আল্লাহ জান্নাতে খুলে রেখেছি জান্নাতের দরজা। কেন তুই তাও তুই নিজে নিজে জাহান্নামের পথে চলছিস? এ বান্দা, তুই তো নিজে নিজে জাহান্নামের দরজা খুলছিস, নিজে নিজে জাহান্নামে যাচ্ছিস, নিজে নিজে জাহান্নামের পথে যাচ্ছিস তুই। ওই জাহান্নামের আগুন ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর, বিরাট ভয়ঙ্কর। জাহান্নামের আগুন এত কঠিন হবে, এত কঠিন হবে, এত কঠিন হবে, কেউ সেই আগুনটা সহ্য করতে পারবে না। আল্লাহ পাক বলেছেন, এ বান্দা, তোমরা সকলে নামাজ রোজা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো আল্লাহ পাকে। আমার জাহান্নাম কিন্তু খুব ভয়ঙ্কর, আমি আল্লাহ তোদেরকে জাহান্নামে দিতে চাই না, জাহান্নামে দিতে চাই না, আমি আল্লাহ তোদেরকে জান্নাতে দিতে চাই। আমি আল্লাহ তোদেরকে জান্নাতের দরজা, তোদের জন্য জান্নাতের দরজা খোলা। তাও তুই কেন, তা সত্ত্বেও তুই কেন নিজে নিজে জাহান্নামের পথে চলছিস? নিজে নিজে জাহান্নামের পথে চলছিস কেন বান্দা?
এ না জনেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক বলেছেন, আমার জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, আমি আল্লাহ হাজার হাজার বছর পুড়িয়ে জাহান্নামের আগুনকে কালো বানিয়েছি আর লাল করেছি। ওই জাহান্নামের আগুনকে আমি আল্লাহ হাজার হাজার বছর পুড়িয়ে তারপরে আমি আল্লাহ জাহান্নামের আগুন সৃষ্টি করেছি। আমার আগুনটা খুব ভয়ঙ্কর হবে এবং আমার কবরের আযাবটাও খুব ভয়ঙ্কর হবে, যেগুলি তুমি সওয়াল জবাবের প্রশ্ন দিতে পারবে না। প্রথম প্রশ্ন তোমার মান রাব্বুকা, তোমার রব কি? তুমি যদি গুনাহগার বান্দা হও, তুমি বলবে আমি জানি না, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন তোমার করবে, ওয়ামান দীনুকা, তোমার দিন কি? সেটাও তুমি বলবে আমি জানি না, আমি জানি না। তৃতীয় প্রশ্ন যেগুলি জিজ্ঞেস করবে, তোমার নবী কে? তুমি যদি গুনাহগার বান্দা হয়ে থাকো, সেটাও তুমি বলবে আমি জানি না, আমি জানি না। তারপরে তোমাকে নবীকে দেখানো হবে, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে। ফেরেশতারা বলবে, ইনাকে কি চেনো? সেটাও তুমি যদি গুনাহগার বান্দা হও তুমি চিনবে না। তারপরে আল্লাহ পাক, তারপরে এই গুণটা হয়ে যাওয়ার পরে তারপরে আল্লাহ পাক বলবে, এই ফেরেশতা আর সময় নেই, এই বান্দার আর সময় দিস না, এই গুনাহগার বান্দার আর সময় দিস না। তারপর আল্লাহ পাকের অর্ডার চলে আসবে, এ কবর তোর দুই সাইডের মাটির চাপ, এত জোরে চাপ দে, এত জোরে চাপ দে, ওই গুনাহগারের পাঁজরা কাঠির হাড় যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপরে তোর কবরে চলে আসবে, আপনার কবরেতে 70 থেকে 99টা সাপ কবরে চলে আসবে। না জনেরা কবরে সব সাপ এসে তোমাকে সবল মারা শুরু করে দেবে। এ না জনেরা এত ছটফট করবে, একটা একটা সবলে এত ছটফট করবে, এত ছটফট করবে, তোমাকে কেউ বাঁচাবে না। তারপরে কবরেতে জাহান্নামের আগুন, জাহান্নামের গর্ত হয়ে যাবে, কবরটা পুরো জাহান্নামের গর্তে হয়ে যাবে, জাহান্নামের বিছানা বিছিয়ে দেবে। আর যদি তুমি আমলনামাওয়ালা বান্দা হও, ইমানওয়ালা বান্দা হও, ইমানদারি বান্দা হও, যদি আল্লাহর ওলি বান্দা হও, আল্লাহ পাক সেই সময় বলবে, আমার বান্দা। তারপরে তোমাকে প্রশ্ন চাবে। প্রথম প্রশ্ন তোমার মান রব্বুকা, তোমার রব কি? আপনি যদি ভালো বান্দা হও, তুমি সেই সেই বলে দেবে, আমার রব ইয়া আল্লাহ। দ্বিতীয় প্রশ্নর জবাব, তোমার রব, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। তোমার তৃতীয় প্রশ্ন, তোমার নবী কে? তুমি যদি ভালো বান্দা হও, ওলি বান্দা হও, আল্লাহ পাকের ওলি বান্দা হলে, হওয়ার পরে তারপরে তোমাকে আল্লাহ পাক তারপরে সেটাও তোমাকে বলে
আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে তোমাকে নবীর দেখানো হবে, ইনাকে কি চেনো? তুমি যদি ইমানদারি বান্দা হও, সেই সময় বলে দেবে, ইনি তো আমার সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীকে কোনোদিন দেখিনি, যেই নবীকে কোনোদিন দেখিনি, সেই নবী তো আমার কবরেতে আসে। তারপরে আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, আর দেরি করিস না, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দে। তারপরে তোমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেবে, আপনার কিয়ামত পর্যন্ত সুখের ঘুমানো ঘুমিয়ে দেবে। যেরম তুমি নতুন বিয়ে করলে যেরম ঘুমাও, সেরম তোমার বাসর ঘরের মতন তোমার আগামী কিয়ামত পর্যন্ত তোমার আল্লাহ পাক ঘুম পড়িয়ে দেবে। যতদিন কিয়ামত না আসবে, ততদিন তোমার কেউ জাগাতে পারবে না। যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। সেই জন্য বলছি, কেন এত দেরি? এখনো আগামীকাল যদি অন্যের কাঁধে উঠে যদি কবরে না যেতে চাও, তাহলে আজান দিলে মসজিদে চলে আসো। আগামীকাল যদি তুমি আল্লাহর বান্দা কবরে যদি না যেতে চাও, কবরে আযাবে যদি না গ্রেপ্তার হতে চাও, তাহলে এখনো তোমার সময় রয়েছে, এখনো তোমার জৈবন ফুরায়নি যুবক, জৈবন ফুরায়নি তোমার এখনো। সেই জন্য বলছি বান্দা, ও আল্লাহর বান্দা, তোমরা চলে এসো আল্লাহর পথে, আল্লাহর পথে, এক আল্লাহর পথে চলো, এক রসুলের পথে চলো, কোনো চিন্তার কারণ থাকবে না। আমার রসুল আগামী কিয়ামতের দিন কো আমার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে এবং তুমি কবরেতেও তুমি জান্নাত পেয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, সোনার মানিকেরা, যুবকেরা, ও মুসলমানের ঘরে আম্মা জানেরা, ভাইরা, বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ও মুসলমান, কেন এত তুমি, কেন এখনো আল্লাহর পথে চলো না? কেন রসুলের পথে চলো না? যুবক, তোমার এখনো সময় রয়েছে, তোমার এখনো জৈবন আল্লাহ ফুরায়নি এখনো, তোমার এখনো অনেক দিন বাকি রয়েছে, তোমার এখনো হায়াত, এখনো তোমার অনেক দিন রয়েছে, হায়াত অনেক দিন রয়েছে, তোমার আয়ু অনেক দিন রয়েছে। হে আল্লাহ পাক, তোমার যে তিন বেলা খাওয়া দিচ্ছে, তিন বেলা রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, যে তোমাকে হায়াত বাড়াচ্ছে, সেই আল্লাহ ছাড়া কেমন করে চলো তুমি? সেই আল্লাহ
ছাড়া কেমন করে শয়তানের পথে চলো যুবক? সেই জন্য বলছি, এখন আল্লাহর পথে চলে আসো। তোমার এখনো সময় রয়েছে। তোমার আজরাইল ঘুমের ঘরে আজরাইল চলে আসার পরে, মালাকুল মাউত চলে আসার আগে এখনো তুমি আল্লাহর পথে চলো, রসুলের পথে চলো, কোনো চিন্তার কারণ থাকবে না। আল্লাহ পাক তোমাকে জান্নাত বেহেশতে বাসী করে নিয়ে যাবে। এ নওজোয়ানেরা, সোনার মানিকেরা, মুসলমানের ঘরের ছেলেরা, বাচ্চারা, জেনে রেখে দিন, শুনে রেখে দিন। ও আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাক বলেছেন, যেই ব্যক্তি গুনার পথে চলবে তার জন্য আমার জাহান্নামের দরজা খোলা। যেই ব্যক্তি হালাল পথে চলবে, যেই ব্যক্তি হারাম পথে চলবে না, তার জন্য আমার জান্নাতের দরজা খোলা। সেই জন্য বলছি বান্দা, এখন আল্লাহর পথে চলো, রসুলের পথে চলো, কোনো চিন্তার কারণ থাকবে না। আগামী কিয়ামতের দিন গো তোমার কপাল খুলে যাবে, আগামী কবরের ময়দানেও তোমার কপাল খুলে যাবে, কপালটা খুলে যাবে, তুমি কবরের ভিতরে জান্নাত পেয়ে যাবে। আগামী যদি আপনি যদি ভালো কাজ করে নিয়ে, ভালো কাজ করে যদি ইমানটা নিয়ে মরো, আমলনামাটা নিয়ে মরো, আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতের কাপড় পরিয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ।